আপনি কি জানেন কোন দিকে মাথা করে ঘুমালে সংসারে সুখ আসে? কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর? বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? কোন পাত্রে দুধ রাখলে বিষে পরিণত হয়? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের মেয়েদের বিয়ের বয়স কত? ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর নাকি কুড়ি বছর? এই প্রশ্নের সঠিক উত্তর ভারতের মেয়েদের বিয়ের বয়স আঠারো বছর। পরের প্রশ্ন, বলুন তো হাতির গড় আয়ু কত বছর? ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর নাকি পঁচাত্তর বছর? এই প্রশ্নের সঠিক উত্তর পঁয়ষট্টি বছর। পরের প্রশ্ন, বলুন তো ভারতের কোন রাজ্যের মানুষ সবচেয়ে লম্বা বেশি? হরিয়ানা, কেরালা, বিহার নাকি পাঞ্জাব? এই প্রশ্নের সঠিক উত্তর হলো পাঞ্জাব। পরের প্রশ্ন, বলুন তো কোন দেশকে কাঙ্গারুর বাড়ি বলা হয়? Japan, Australia, Bharat, Canada. এই প্রশ্নের সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, বলুন তো ফ্লিপকার্ট কোন দেশের company? Bangladesh, Russia, Bharat, American.
এই প্রশ্নের সঠিক উত্তর ফ্লিপকার্ট হলো ভারতের কোম্পানি। বলুন তো, কোন পাত্রে দুধ রাখিলে বিষে পরিণত হয়? প্লাস্টিকের পাত্রে, কাঁচের পাত্রে, স্টিলের পাত্রে নাকি তামার পাত্রে? এই প্রশ্নের সঠিক উত্তর হলো তামার পাত্রে। পরের প্রশ্ন, বলুন তো ভারতের কোন রাজ্যে বাঁশের জন্য বিখ্যাত? পাঞ্জাব, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ। এই প্রশ্নের সঠিক উত্তর হলো মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল থাকলে বিমানে ওঠা যায় না? আপেল, ডালিম, কমলা, নারিকেল। এই প্রশ্নের সঠিক উত্তর হলো নারিকেল। পরের প্রশ্ন, বলুন তো বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আরব, মালয়েশিয়া, মিয়ানমার, আইসল্যান্ড। এই প্রশ্নের সঠিক উত্তর হলো বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো আইসল্যান্ড। বলুন তো কোন ফল খেলে মানুষ মোটা হয়? আনারস, বেল, তাল, কাঁঠাল। এই প্রশ্নের সঠিক উত্তর হলো কাঁঠাল। পরের প্রশ্ন, বলুন তো ভারতের সবচেয়ে প্রিয় রাজ্য কোনটি? গুজরাট, তামিলনাড়ু, মণিপুর, ঝাড়খণ্ড। এই প্রশ্নের সঠিক উত্তর হলো তামিলনাড়ু। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর? পেয়ারা, জাম, শসা, আম। এই প্রশ্নের সঠিক উত্তর হলো আম। পরের প্রশ্ন, বলুন তো কোন দিকে মাথা রেখে ঘুমালে সংসারে সুখ আসে? পশ্চিম দিকে, উত্তর দিকে, পূর্ব দিকে নাকি দক্ষিণ দিকে? এই প্রশ্নের সঠিক উত্তর দক্ষিণ দিকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, ধন্যবাদ।